কথা বলেন না, কি কইছে?
এক রাত থাকলে আমার সংসার ঠিক হয়ে যাবে।
এক রাত তার সাথে থাকা লাগবো, সে আমার তোমার মামা হয়।
সে আমার মামা হয়।
আচ্ছা ঠিক আছে।
কতটা জঘন্য হলে ভাই এই কাজটা করতে পারে। আপন ভাগ্নিকে মামায় কত জঘন্য কথা বলেছে ভাই। কথাটা যদি শুনেন আপনারা, আপনাদের পায়ের রক্ত মাথায় উঠে যাবে ভাই। আমি আর কি বলবো, আপনারা এই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে এরকম মামার বিচার ভাই আপনারা কমেন্ট সেকশনে করে যাবেন। চলেন ভিডিওটা দেখেন।
আমি যদি হয় তোমার কোনো সমস্যা আছে? কয় না।
কি কইছে? আরো ভালো করে কো।
আমার কইতেছে তোমার এগুলো কথা কই আমি অগ্নি পরীক্ষা আমার দেয়া লাগবে।
কেরা কইছে কথা?
মামা কইছে।
কি কইছে?
যে একসাথে থাকবার লাগে।
কি কইছে? কেমনে কি থাকবার কইছে?
একসাথে এক রাত থাকতে কইছে, তাহলে বলে আমার সংসার বাঁচবো।
সংসার বাঁচবো, এক রাত থাকবার কইছে।
হ্যাঁ।
এক রাত থাকতে বলছে, এক রাত থাকার পর ভাই তার বলে সংসার ঠিক বলবো ভাইবেন।
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, খেলা ধরো সামনে করে। এই রুনি মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো।
না মোবাইল আমি ধরতেছি। কোনো আগে
খারাপ না, না খারাপ, মামা মামা তো তোমার সাথে বেয়াদবি আগে করতাম না।
ধরছে মোবাইল। তারা বেড়া হলো অসি বেড়া কেমনে কইছে, বেড়া কথা শুনলে ভাই।
এই কথা দেখি
বেড়া কইছে কেমনে শুনলে ভাই?
শোন, তুই মা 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 তুই এই কথাটা আমার মেয়ের কোন হিসাবে কইছ? না না ময়না পাইছ দে। ময়না করে হাত বাজা অত্যাচার করে তোরা। ময়নার কুলঙ্খনি মানে তোর লাগা
আপনি হ্যাঁ মামা হইয়া কোন হিসাবে কথাটা কইলেন কোন?
সংসার হয় তোর লাগা।
হ্যাঁ,
আপনি আইছেন ভাগ্নি কারণ
কোন লেভেলের হারামি হইলে এই সমস্ত কথা বলতে পারে অল্প ভাবেন তো।
কারণ মোবাইলটা দাও।
একটা হুজুর আমার কাছে
এই রেকর্ডিং গুলো কি ভুল? মোবাইলে রেকর্ডিং করা যায়, রেকর্ডিং গুলো
কোরআন শরীফের কথা বলতেছে আবার।
হ্যাঁ?
এরকম হারামি লোকটা কোরআন শরীফ ও কি বুঝে?
এমনি আমি ধরে দিলাম আমি।
সেইটা পর
মোবাইলের মধ্যে রেকর্ডিংও আছে। হ্যাঁ,
পুলিশে ধরাই দিলাম।
সে মামা, সে হচ্ছে একজন গার্জিয়ান, সে একজন গার্জিয়ান হইয়া সে ভাগ্নির সংসারে কাজ্জা ঝগড়া সে সমাধান করে দিতে আইছে।
দেখাই যায় লুচ্চার মতো।
সমাধান করে দেওয়ার আসার জন্য সে ভাগ্নিকে বলে এক রাত থাকলে সে ভাগ্নির সংসার ঠিক করে দিবে। এটা কোন ধরনের? এই সে মানুষ দেখেন, উনি আমার মার আপন খালাতো ভাই, উনি আমার মার আপন খালাতো ভাই। আর আপনারা দেশবাসী বলেন ওনার কি বিচার হওয়া উচিত? আমাদের মোবাইলে, এই মোবাইলে রেকর্ডিং করা আছে, এই মোবাইলটা রেকর্ডিং করা আছে, উনি নিজে বলছে। আর যে ভুক্তভোগী, যার কাছে যে ভাগ্নি, সে তাই তুমি কও, তোমার কি বলছে কও, তোমার কি কইছে কও?
সে আমার সাথে থাকতে চাইছে, সে বলছে একসাথে এক রাত তার সাথে থাকলে আমার সংসার ঠিক হয়ে যাবে।
সংসার ঠিক হয়ে যাবে। আপনি দাঁড়ান, কথা বলেন না, কি কইছে?
এক রাত থাকলে আমার সংসার ঠিক হয়ে যাবে।
এক রাত তার সাথে থাকা লাগবো, সে আমার তোমার মামা হয়।
সে আমার মামা হয়।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ভাইবেন আপন মামা যদি একটা ভাগ্নিকে এই সমস্ত কথা বলতে পারে ভাই, তাহলে ভাই কোন দিকে যাবেন ভাই? বর্তমান না মানুষের দৃষ্টিশক্তি এতটাই খারাপ হয়ে গেছে যে নিজের কোনো জায়গায় শুনতেছি নিজের মেয়ের সাথে ভাই জেনা করতেছে, নিজের ভাই বললেও ভাই গুনাহ হয় জানেন তো। এই কুলাঙ্গার লোকটাকে ভাই কি শাস্তি আপনারা কমেন্ট সেকশনে ভাই জানান, ঠিক আছে? তো ভাই এর যেন শাস্তি ভাই পায় ভাই, আমি আর কিছুই বলতে পারতেছি না ভাই, এত জঘন্য একটা ভিডিও ভাই, তথাপি আপনাদের সামনে আমি ভাই দেখাইলাম। তো জলদি জলদি ভাই আপনারা কমেন্ট সেকশনে ভাই এই মানুষটা কি করা লাগে আপনারা প্লিজ জানান। আমার মুখে ভাষা আসতেছে কিন্তু বলতে পারতেছি না। আর অতিমাত্রা ভাই ভিডিওটা যেন শেয়ার হয়, সবাই যেন জানতে পারে যে এই লোকটা এত জঘন্য, রাস্তাঘাটে দেখে যেন একটা কুত্তাকে যত ওখানে ঘৃণা করে তার থেকে যেন বেশি ঘৃণা করে এই লোকটাকে। তো ভাই এই পর্যন্ত আজকের ভিডিওটা, প্লিজ ভিডিওটা যেন শেয়ার করবেন আপনারা।